আজকে আমি শালবন বিহারে ঘুরতে আসছি। তো শালবন বিহারে দেখেন শালবন বিহার আছে, ময়নামতি জাদুঘর আছে, জাদুঘর অফিস আছে, জাদুঘর জামে মসজিদ আছে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিটের মূল্য দেওয়া আছে এখানে, কার কত টাকা লাগবে। তো ওখানে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো বিহারের সামনে দেখেন অনেক দোকান আছে, রকমারি দোকান। তো এখানে যে শালবনটা আছে দেখেন পিছনেই শালবন, এই শালবন হচ্ছে দোকানগুলোর পিছনে। তো এটা হচ্ছে গেট, শালবনে ঢোকার গেট। তো গেটের পাশে অনেক ধরনের দোকান আছে, হোটেলও আছে, এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসবেন তো এই হোটেলগুলোয় খেতে পারেন, পাশেই হোটেল দেওয়া আছে ওই যে কর্নারে। তো আমি ওই যে প্রবেশ করছি, এটা প্রবেশদ্বার। তো প্রবেশের সাথেই দেখতে পাবেন চোখের সামনে স্বাগতম শালবন বিহার। এই যে সামন থেকে দেখেন শালবন বিহারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ওর মাঝখানেই যাব, মাঝখানে গিয়ে দেখব চারিদিকে কি আছে না আছে। তো আপনারা হয়তো বা জানেন যে শালবন বিহারটা হচ্ছে একটা বৌদ্ধ বিহার, আঠারোশো দশকের একটা শতকের একটা বিহার, কুমিল্লা জেলা থেকে বারো কিলোমিটার। শালবন বিহারে কিছু ইতিহাস এখানে লেখা আছে, আপনারা পড়ে দেখতে পারেন। তো আমরা ভিতরে প্রবেশ করেছি শালবন বিহারের ভিতরে। তো এটা হচ্ছে দেখেন শালবন বিহারের চারপাশে দেখেন কত সুন্দর ফুলের বাগান করানো হয়েছে। তো দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে। তো আমি চতুর্দিকে ছবি তুলছি, দেখেন চারিদিকে কত সুন্দর অনেক বেদি আছে। তো ওখানে অনেক ভিক্ষুক এখানে বসবাস করছিল যখন তারা এই বিহারটা চালু ছিল তখন ওই সময়ে। দেখেন কত সুন্দর ফুলের বাগান করা হয়েছে। এদিক দিয়ে দর্শনার্থী হেঁটে হেঁটে চতুর্দিকে পরিদর্শন করে। তো আমি উপরে চলে আসছি, দেখেন এখানে একশো উপরে ভিক্ষু এখানে বসবাস করতেন একটা সময়। তারা এই বেদিগুলোতে ছিল, এখানে তাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। আমি উপর থেকে পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কত সুন্দর ভিউ।
একবারে ফুলের বাগান।
এই যে দেখেন চতুর্দিকে কত সুন্দর, কত বড় এরিয়া, এলাকা জুড়ে বিস্তৃত। তো এখানে একটা কূপ দেখতে পাবেন, দেখেন এখানে একটা কূপ, এই কূপের জল তারা খাইতো। তো ধন্যবাদ সবাইকে, সময় পেলে ঘুরে আসবেন কুমিল্লা ময়নামতি বিহার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।